তো এখন কিন্তু খুবই গরম পড়ছে, আর আগামী 3 থেকে 4 মাসও কিন্তু খুব গরম থাকবে আমরা ধারণা করতেছি, কারণ প্রতি বছরই সাধারণত এপ্রিল, মে, জুন এবং প্রায় জুলাই মাসও খুব গরম থাকে। তো এই গরমের সময় প্রধান যে সমস্যা পাখির সেটা হচ্ছে পাখি হিট স্ট্রোক করে। আর হিট স্ট্রোক এটা খুবই সিরিয়াস কন্ডিশন পাখির জন্য, কারণ হিট স্ট্রোক করলে খুবই অল্প কিছু পাখি বাঁচানো যায়। যদি আপনি খুবই ভাগ্যবান হন সেক্ষেত্রে কিছু পাখি বাঁচাতে পারবেন, আর যদি তাৎক্ষণিকভাবে আপনি কোনো ট্রিটমেন্ট না করেন সেক্ষেত্রে কিন্তু পাখি বাঁচানোর সম্ভাবনা নাই বললেই চলে। হিট স্ট্রোক খুবই সিরিয়াস একটা বিষয়। তো এই জন্য সবথেকে ভালো হয় আমাদের যে এই গরমকালে যেন পাখি হিট স্ট্রোক না করে বা পাখি অসুস্থ না হয়, এর জন্য কিছু অতিরিক্ত যত্ন নেওয়া। তো কী সেই অতিরিক্ত যত্ন এবং কি কি কাজ করলে এই গরমকালে আমাদের পাখিগুলা অসুস্থ হবে না সেই বিষয়টাই জানাবো। তো ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে জানাবো যে আপনি গরমে পাখিকে সুস্থ রাখতে বা এই গরমে আপনি পাখির জন্য কি কি কাজ করবেন, আর এরপরে আমি ভিডিওর শেষে আপনাদেরকে জানাবো যে কি কি কাজ আছে যেগুলো এই গরমে একদম করা যাবে না। তো অতিরিক্ত কোনো কথা বলবো না, সরাসরি ভিডিওটা শুরু করতেছি। প্রথমত যে কাজ সেটা হচ্ছে আমরা সাধারণত পাখিকে সিড মিক্স দেই, আর যেহেতু শীতকাল কয়েকদিন আগেই পার হয়ে গেছে, আমরা হয়তো শীতকালীন যে সিড মিক্স রেশিওটা আছে ওটাই ফলো করতেছি, কিন্তু এটা মোটেও করা যাবে না। কারণ শীতকালীন সিড মিক্সে কিন্তু তেল জাতীয় বীজের পরিমাণ অনেক বেশি থাকে, যেমন সূর্যমুখী বীজ, কুসুম বীজ, গুজি তিল, এগুলোর পরিমাণ কিন্তু অনেক বেশি থাকে, যেটা শীতকালে পাখির জন্য উপকারী কিন্তু গরমকালে উপকারী না, বরং গরমকালে ক্ষতিকর। এই জন্য গরমকালীন এই সিড মিক্সে আমরা সূর্যমুখী, কুসুম বীজ, গুজি তিল, আরও যে তেল জাতীয় বীজগুলো আছে এইগুলো আমরা কমিয়ে দেবো, খুবই কমিয়ে দেবো, একদম 3 ভাগের 1 ভাগ দেবো আর 2 ভাগ আউট করে দেবো। আর তার পাশাপাশি যেই বীজগুলাতে তেল জাতীয় মানে ফ্যাটের পরিমাণ কম থাকে বা চর্বির পরিমাণ কম থাকে যে বীজগুলো, যেমন ধান, চীনা, মিলেট, তারপরে আপনার ক্যানারিও দিতে পারেন অল্প পরিমাণে, তো এই বীজগুলোর পরিমাণ একটু বাড়িয়ে দেবেন যেন ওই পাখির খাবারে কোনো সংকট না হয়। তো এই কাজটা আমাদের সব থেকে প্রথমে করতে হবে যে পাখির সিড মিক্স থেকে তেল জাতীয় বীজের পরিমাণটা কমিয়ে ফেলতে হবে, সেটা যে কোনো পাখির হতে পারে। আর দ্বিতীয়ত যে কাজ সেটা হচ্ছে আমাদেরকে পাখিকে পানি মানে গোসলের পানি দিতে হবে, খাবার পানি তো দেবেনই, তার পাশাপাশি প্রত্যেকটা পাখিকে গোসলের পানি দিতে হবে। অনেকে ওয়াটার ফিডার ব্যবহার করে, ওয়াটার ফিডারে কিন্তু পাখি গোসল করার কোনো জায়গা পায় না। তো এই গরমকালে কিন্তু ওয়াটার ফিডারের পাশাপাশি যদি আপনি একটা গোসলের পাত্র দেন বা বাটি দেন, তার মধ্যে একটু পানি দেন, তাহলে দেখবেন অনেক পাখি কিন্তু গোসল করবে। তো এই কাজটা অবশ্যই করতে হবে। আর এরপরে আর একটা কাজ সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা পাখিকে যে সফট ফুডগুলো দেই এগুলোর সাথে অনেকেই এগ ফুড ব্যবহার করি।
সেটা হতে পারে কমার্শিয়াল এগ ফুড বা বাড়িতে ডিম সেদ্ধ করে দেই বা যে কোনো কিছু হতে পারে। তো এই এগ ফুডগুলো কিন্তু পাখির গা অনেক গরম করে ফেলে এবং এই গরমের দিনে যদি আমরা এগ ফুডগুলো ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু পাখির দেখা যায় হিট স্ট্রোক করার সম্ভাবনা অনেক বেশি হয়। তো এই গরমকালে আপনারা কী করবেন, গরমকালে এগ ফুডের পরিমাণটা একদম কমায় দিবেন, সপ্তাহে একদিন, তাও এমন দিন দিবেন যেই দিন একটু কম রোদ বা কম গরম পড়ে সেই দিন। আর না দিলেও কোনো সমস্যা নাই। আমি বলবো আপনি দিয়েনই না গরমের মধ্যে কোনো এগ ফুড। আপনি শাক সবজি দেন, তারপরে বিভিন্ন রকম ফলমূল আছে সেইগুলো কেটে দেন পাখিকে। আমি সাধারণত এই সফট ফুড যে আইটেমগুলো দেই, আপনারা এই ভিডিও ফুটেজে হয়তো দেখতে পাচ্ছেন যে এই সফট ফুড রেশিওটা থাকে গম, ভুট্টা, ডাল মিক্স সেদ্ধ করে দেই এবং তার সাথে সাথে প্রচুর পরিমাণে শাকসবজি দেই। শাকসবজির পরিমাণ থাকে 2 ভাগ আর 1 ভাগ থাকে হচ্ছে এই সফট ফুড। যে কোনো রকম 2-3 রকমের সবজি আমি দেই এবং তার সাথে 2 বা 1 রকমের শাক আমি প্রতিদিন দিই। তো এইটা দিলে যেটা হয় সেটা হচ্ছে শাকসবজি পাখির জন্য যেমন হেলদি একটা খাবার, ঠিক তেমনই আমার পাখিগুলাও খুব বেশি পরিমাণে পছন্দ করে শাকসবজি। আর শাকসবজি খেলে পাখির হিট স্ট্রোক করার সম্ভাবনা অনেক কমে যায়, কারণ পাখির শরীর ঠান্ডা থাকে শাকসবজি খেলে। তো এই কাজটা আপনাদেরকে অবশ্যই করতে হবে। এবং এরপরে অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই গরমে পাখিকে কীরকম ওষুধপত্র দেব যেন পাখি হিট স্ট্রোক না করে বা পাখির গরম কম লাগে, এরকম কোনো ওষুধপত্র আছে কি না। তো আমি সাধারণত পাখিকে এই গরমে মানে ঠান্ডা রাখার জন্য দুইটা ওষুধ ব্যবহার করি বেশি, এবং এটা ওই সময় ব্যবহার করি যেই দিন খুব বেশি পরিমাণে গরম পড়ে। তো আপনারা চাইলে এটা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতেই পারেন, কারণ এখন প্রতিদিনই গরম, এমন কোনো দিন নাই যে গরম নাই। তো এটা হচ্ছে প্রথমটা হচ্ছে ইলেকট্রোমিন স্যালাইন। এটা এক ধরনের ইলেকট্রোলাইট, মানে একদম গ্লুকোজের মতো কাজ করে পাখির শরীরে। এবং পাখির শরীরে যদি কোনো মিনারেলসের ঘাটতি থাকে বা আমরা যেই কারণে স্যালাইনগুলো খাই, সেই স্যালাইনের কাজ করে হচ্ছে এটা পাখির শরীরে। তো এই ইলেকট্রোমিন স্যালাইনটা আপনারা 1 গ্রাম 1 লিটার পানির সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। এটা গরমের দিন যে কোনো সময় দিতে পারবেন। আর দ্বিতীয়ত আর একটা ওষুধ, সেটা হচ্ছে ভিটামিন সি। এটা আমি পিবি সিরিজের এই পিবিসিটা ব্যবহার করতেছি, আপনারা যে কোনো কোম্পানিরটা ব্যবহার করতে পারেন, কারণ এই ভিটামিন সি পাখির জন্য গরমে খুবই দরকারি। এই ভিটামিন সিটা পাখিকে শরীর সতেজ রাখে, তার পাশাপাশি কিন্তু পাখিকে হাইড্রেটেড রাখে। এই গরমকালে পাখিকে সুস্থ রাখতে হলে কিন্তু এই দুইটা ওষুধ অবশ্যই ব্যবহার করতে হবে যদি আপনারা চান ওষুধ ব্যবহার করতে। তো এরপর সর্বশেষ যে কাজটা সেটা হচ্ছে পাখিকে পানি স্প্রে করা। অনেক পাখি আছে যেগুলো কোনোদিনও গোসল করে না, তো এইগুলো পাখিকে আপনার গায়ে পানি স্প্রে করে দিতে হবে, কারণ অতিরিক্ত গরমে পাখিকে হিট স্ট্রোক থেকে বাঁচাতে পানি স্প্রের কোনো বিকল্প নাই। ককাটেল পাখিগুলো কিন্তু বেশি পরিমাণে হিট স্ট্রোক করে, আর এই ককাটেল পাখিগুলো কিন্তু খুব সহজে পানিতে নামে না বা গোসল করতে চায় না। তুলনামূলক লাভবার্ড বা বাজরিগার এরা কিন্তু খুব সহজেই গোসল করে। আপনি যদি গোসল করার পানি দেন খাঁচায়, গরমে কিন্তু এরা খুব সহজেই গোসল করে, একা একাই গোসল করে। কিন্তু ককাটেলের ক্ষেত্রে হয় কি, এরা কিন্তু গোসল করতে চায় না খুব সহজে, বা কোনো কোনো পেয়ার করলেও অনেক পেয়ারই গোসল করে না। তো এই জন্য এদেরকে প্রতিদিন গরমে অন্ততপক্ষে পানি গায়ে স্প্রে করতে হবে। তবে পানি গায়ে স্প্রে করার ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনি অবশ্যই বেলা 10টার পর থেকে 1টার মধ্যে, দুপুর 1টার মধ্যে এই পানিটা স্প্রে করবেন। কখনোই অতিরিক্ত সকালে কিংবা একদম বিকালের দিকে পানি স্প্রে করবেন না, সেক্ষেত্রে কিন্তু পাখির গা শুকাতে সময় লাগবে, আর এই সময় দেখা যায় পাখির ঠান্ডা লেগে যেতে পারে। এই জন্য এই দুপুরের মধ্যেই আপনি পাখির গায়ে পানিটা স্প্রে করে দেবেন। এবং অবশ্যই এমনভাবে স্প্রে করবেন না যে একদম গোটাল ভিজে লুটুপুটু হয়ে গেছে, এরকম স্প্রে করা যাবে না, হালকাভাবে স্প্রে করবেন। আর যেই পাখিগুলো ডিমে তা দিচ্ছে, এই পাখিগুলোর ক্ষেত্রে আরও সতর্ক থাকতে হবে, এদের গায়ে খুবই অল্প পরিমাণে পানি স্প্রে করতে হবে, তাহলেই যথেষ্ট। তো এখন আসি যে আপনারা কি কি কাজ করবেন না গরমে। প্রথম যে কাজ, খুবই ভয়ঙ্কর কাজ, সেটা হচ্ছে পাখিকে কখনোই এই গরমে কৃমি কোর্স করানো যাবে না। কারণ এই গরমে যদি আপনি পাখিকে কৃমি কোর্স করান, সেক্ষেত্রে কিন্তু পাখির মারা যাওয়ার সম্ভাবনা 80%। কারণ গরমে এমনি পাখি দেখা যায় নিজেকে সামলাতে পারে না, আর ওই সময় যদি আপনি কৃমি কোর্স করান এক্সট্রা একটা ধকল, এটা কিন্তু সব পাখি কাটিয়ে উঠতে পারে না। তো এই ভুল কাজটা মোটেও করবেন না। আর দ্বিতীয়ত যে ভুল কাজ, সেটা হচ্ছে এই গরমে পাখিকে অন্ততপক্ষে ব্রিডিং কোর্স বা vitamin E, vitamin A, D3E এ জাতীয় ঔষধ দেবেন না। এতে দেখা যায় পাখি আরও ব্রিডিংয়ে উদ্বুদ্ধ হয়, আর পরবর্তীতে দেখা যায় পাখি ডিম দেয় ঠিকই, ডিমে তা দিতে দিতেই ডিমের উপরে হিট স্ট্রোক করে মারা যায়। তো এই জাতীয় এই ওষুধগুলা মানে এই গরমে অন্তত দিবেন না। আর একটা সবথেকে বড় ভুল যেটা আমরা করি অনেকে, সেটা হচ্ছে পাখিকে অনেকে আমরা ফ্রিজের পানি দিই। দেখা যায় আমরা যে ফ্রিজের পানিগুলো খাই সাধারণত গরমে, আমরা মনে করি পাখি মনে হয় এই পানিগুলো খাইলে খুব বেশি স্বস্তি পাবে, কিন্তু দেখা যায় বিপরীতটা হয়, পাখি এই পানিগুলো খায় ঠান্ডা লাগে, পরবর্তীতে কিন্তু মারা যায়। তো এটা মোটেও করা যাবে না। নর্মাল টেম্পারেচারে যে পানিটা রয়েছে বা টিউবওয়েলের যে পানিটা, যেটা সাধারণ টেম্পারেচারের, এই পানিটা আপনারা পাখিকে দিবেন সবসময়। কখনোই আপনারা ঠান্ডা পানি বা ফ্রিজের পানি বা ফ্রিজের পানির সাথেও মিক্স করে অন্য কোনো পানি দিবেন না। তো এই কয়েকটা বিষয় যদি আপনারা ঠিকঠাক মতো মাথায় রাখেন এবং মেনে চলেন, আমি আশা করি এই গরমে আপনাদের একটা পাখিও ইনশাল্লাহ অসুস্থ হবে না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।